আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব জব সলিউশন ম্যাথ। আমরা এখানে শতকরার উপর তিনটে ম্যাথ সলভ করব। আপনি যে কোনো ম্যাথ শিখবেন তিন সেকেন্ড থেকে দুই সেকেন্ডের মধ্যে, যে কোনো ম্যাথ। আমি রেগুলার ক্লাস নিচ্ছি ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক অনলাইন পেজে। আপনি কয়েকটা ডেমো ক্লাস দেখে আসতে পারেন, যদি আপনার পছন্দ হয় আপনি ভর্তি হবেন। শুরু করবো আজকের ক্লাস। জিরো দশমিক জিরো ফোর পার্সেন্ট জিরো দশমিক জিরো ফোর পার্সেন্টকে শতকরায় প্রকাশ করো। দেখেন, যদি আপনি এই অঙ্কটা এমসিকিউর জন্য করেন তাহলে একটা সিস্টেম, যদি আপনি রিটেনের জন্য করেন তাহলে একটা সিস্টেম। আমি আপনাকে আগে রিটেন টাইপটা দেখাই, দেন শর্ট করে দেখাচ্ছি। তাহলে এক নাম্বার কোশ্চেনটা যদি সলভ করি আমরা, জিরো দশমিক জিরো ফোর পার্সেন্টকে শতকরা লেখেন আগে জিরো দশমিক জিরো ফোর পার্সেন্ট। এখন দেখেন আপনার কিন্তু এখানে বলা আছে জিরো দশমিক জিরো ফোর পার্সেন্ট, বাট আপনি কি করবেন শতকরা। শতকরা অর্থ হলো ওয়ান বাই হান্ড্রেড। শতকরা অর্থ কি? One by hundred. শতকরা অর্থ কিন্তু ওয়ান বাই হান্ড্রেড। এটা আমাকে আনতে হবে। এখন নর্মালি যদি আমাকে এমন থাকতো যে পাঁচটাকে শতকরায় করো, আপনি আগে বেসিক শিখবেন। বেসিক শিখলে কি হয়, আপনি সব সময়ের জন্য যদি বেসিক শিখেন এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। কারণ পাঁচকে শতকরা করতে গেলে আপনি একটা একশো গুণ করবেন, একশো ভাগ করে দিবেন। কেন গুণ করবেন? কারণ আপনাকে ওয়ান বাই হান্ড্রেড আনতেই হবে। ওয়ান বাই হান্ড্রেড মানে পার্সেন্টেজ। তো এখানে তারা পার্সেন্টেজ বলেই দিছে। এখানে সাপোজ তাহলে এটা কি করতেন আপনি, পাঁচ গুণ একশো, আর এখানে ওয়ান বাই হান্ড্রেড থাকতো, এটা মানে পার্সেন্টেজ, তাহলে কি হতো পাঁচশো পার্সেন্টেজ। এখন যদি আপনাকে এইটা না বলে দিয়ে ফাইভ পার্সেন্ট বলতো, এটাকে শতকরা করেন, তাহলে কি করতেন? পার্সেন্ট মানে তো হান্ড্রেড, শতকরা প্রকাশ শেষ। বাট যদি আপনাকে একটা দশমিক বলে দেয় ফাইভ পার্সেন্ট, তাহলে আপনি কি করবেন? তাহলে নর্মালি ফাইভ আগে লেখেন, পার্সেন্ট মানে ওয়ান বাই হান্ড্রেড করে দেন। যদি আপনি বেসিকটা শিখেন তাহলে অঙ্কটা আপনাকে, মানে এটা দেখে কিন্তু অনেকে ভয় পেয়ে যাবেন, কি করবো। তাহলে এখানে পয়েন্ট ফাইভ এর জন্য ও তো নর্মালি ওটা কাজ শেষ, কাটাকাটি করবেন, কাটাকাটি করলাম না। এখন দেখেন তাহলে পয়েন্ট ফাইভ মানে কত? ফাইভ বাই টেন, আর বাকি ওয়ান বাই হান্ড্রেড বসে গেল। কাটেন পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, ওয়ান বাই দুশো। এখানে কাট পাঁচ একে পাঁচ, পাঁচ বিশে একশো, ওয়ান বাই বিশ। তাহলে বুঝতে পেরেছেন যদি আপনাকে যে কোনো অঙ্ক থাকে কিভাবে আপনি তার বেসিক শিখবেন, তারপর আমি অঙ্কটা করতে পারবেন।
ওকে, তো এখানে দেখেন আপনি তাহলে এই যে শূন্য দশমিক শূন্য চার থাকলো, পাঁচের মানে ওয়ান বাই হান্ড্রেড বসে গেল, ঠিক আছে। এবার নর্মালি আমি কাটাকাটি করতাম, কাজ শেষ। সমস্যা কি, এখানে দশমিক আছে, আমরা জানি এই জায়গায় লিখে নেন, চার আগে লিখে নেন, দশমিকের জন্য এক দিবেন, বাকি দুটো অঙ্ক দুটো শূন্য দিবেন, ঠিক আছে। আর এখানে ওয়ান বাই হান্ড্রেড বসে গেল, চার এককে চার, চার পঁচিশ একশো। এখন আপনি গুণ করে দেন, উপরে ওয়ান, নিচে হলো কত, পঁচিশশো। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে আমরা অঙ্কটা শিখলাম। এখন শেখার পালা হলো এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড। রেডি থাকেন প্লিজ, একটু মনোযোগ দিবেন। আছে কত, শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার আছে। আপনার কিছুই দেখার দরকার নেই, শুধুমাত্র দেখেন ডিজিট কত, চার। কত ডিজিট, চার। চার দিয়ে একশো করলে কত হয়, চার পঁচিশ একশো। পঁচিশ কোথায় আছে, অঙ্ক শেষ, ক্লিয়ার। আপনি শুধুমাত্র দেখবেন সংখ্যাটা চার আছে, কত হলে একশো হয় পঁচিশ, ওটা অ্যান্সার। কোথায় পঁচিশ নাই, এক্সাক্ট। আমি যে ফার্স্টে বলেছিলাম যে তিন সেকেন্ড, কয় সেকেন্ড টাইম, এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড টাইম আছে আমার কত, চার, চার পঁচিশ একশো। ওকে, আশা করি প্রথমটা বুঝতে পেরেছেন। যাবো আমরা দুই নাম্বারটায়। দুই নাম্বারটা কি আছে, তিনশো পঁচাত্তর এর বিশ পার্সেন্ট কত? দুই নাম্বারটা তিনশো পঁচাত্তরের বিশ পার্সেন্ট, মজার একটা ম্যাথ। তিনশো পঁচাত্তর এর বিশ পার্সেন্ট কত, ঠিক আছে। তাহলে লিখি আমরা এখানে তিনশো পঁচাত্তর আগে লেখেন, এর মানে কি হয় গুণ বিশ, তো বিশ পার্সেন্ট মানে ওয়ান বাই হান্ড্রেড, পার্সেন্ট মানে কি ওয়ান বাই হান্ড্রেড, ঠিক আছে। এখন আপনি এখানে কেটে দেন বিশ এককে বিশ, বিশ পাঁচে একশো। আপনি কি করবেন, ভাগ করবেন। ভাগ করা লাগবে না, আগে শেখাচ্ছি। এখন পাঁচ দিয়ে ভাগ করে দেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুই পঁচিশ, এটা আমাদের উত্তর। কিন্তু আমি শেখাবো দুই সেকেন্ড থেকে এক সেকেন্ডের মধ্যে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সেভেন্টি ফাইভ। কিভাবে দুই সেকেন্ড শিখবেন দেখেন, যদি আপনি পাঁচ পান, পাঁচ খুব মজার একটা সংখ্যা। কেন? পাঁচকে আপনি যে কোনো মান দিয়ে গুণ করেন, পাঁচ গুণ এক কত হয় পাঁচ, পাঁচ গুণ দুই কত হয় দশ, পাঁচ গুণ তিন কত হয় পনেরো, অর্থাৎ পাঁচ গুণ চার দেন বিশ। অর্থাৎ পাঁচ দিয়ে আপনি যাই গুণ করেন না কেন লাস্টের ডিজিট শূন্য বা পাঁচ আসবেই, শূন্য বা পাঁচ আসবেই আসবে, লাস্ট ডিজিট শূন্য বা পাঁচ আসবেই।
তাহলে বিশ পার্সেন্ট আগে মাথায় রাখবেন, বিশ পার্সেন্ট মানে কত? পাঁচ, বিশ পাঁচ একশো, বিশ পাঁচ কত? একশো। অথবা যদি তাও মনে না থাকে আপনাকে, সেটা বিশ পার্সেন্ট তো এটা মাথায় আগে রাখবেন, পার্সেন্টের জন্য একশো। তো এই শূন্য একটা বিশ পার্সেন্ট বললে এর একটা শূন্য বাদ, তাহলে দুই দশের মধ্যে পাওয়া যায় পাঁচ বার অল টাইম। এটা যদি বলে যে সাপোজ পঞ্চাশ পার্সেন্ট, ওই একটা শূন্য আর একশো বাদ দিবেন, একটা শূন্য বাদ দিবেন আগের থেকে, পাঁচ দুগুণ দশ, দুই হবে, ঠিক আছে। তো বিশ পার্সেন্ট মানে কত? পাঁচ বিশ একশো পাঁচ। যেহেতু পাঁচ দিয়ে ওই মানটাকে ভাগ যাবে, তাহলে অবশ্যই শূন্য বা পাঁচ আসবে। দেখেন তো শূন্য বা পাঁচ কয় জায়গা আছে? এক জায়গা আছে। আবার বলে দিলাম, যেহেতু বিশ পার্সেন্ট মানে হলো পাঁচ ভাগ, পাঁচ আসা মানে মাত্রই ওই বাকি মানটা ভাগ করতে হবে ওই মানটাকে। কিন্তু পাঁচ দিয়ে আপনি যাকেই ভাগ করেন না কেন শূন্য বা পাঁচ থাকতেই হবে। লাস্টে শূন্য বা পাঁচ কোথায় আছে? এক জায়গায়। এবার র্যাপিডলি আবার বললাম এক দুই সেকেন্ডের মধ্যে, বিশ পার্সেন্ট মানে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ যাবে, লাস্টে পাঁচ বা শূন্য থাকবে, এক জায়গায় আছে, ওটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। যাচ্ছি আমরা পরের ম্যাথ, তিন নম্বর। পনেরো টাকার সাত শতাংশ কত? পনেরো টাকার সাত শতাংশ কত? তাহলে আমরা অঙ্কটা করে দিই। পনেরো টাকা সাত শতাংশ, তাহলে পনেরো টাকা লেখেন, পনেরো টাকা টাকাটা লিখি আমরা পনেরো টাকা। তাহলে এর টাকার টাকার এর মানে গুণ সাত শতাংশ, সাত শতাংশ মানে পার্সেন্টেজ। তাহলে পনেরো এখানে থাকলো, গুণ থাকলো সাত শতাংশ, সাত পার্সেন্ট মানে ওয়ান বাই হান্ড্রেড, সাত পনেরো একশো পাঁচ, নিচে হলো একশো। এখানে সিস্টেমটা হলো যে কটা শূন্য সেই কটা আগে দশমিক, তাহলে আগে এটা এক, তো এক দিয়ে যাকে ভাগ করবেন ওটাই হবে। আগে একশো পাঁচ লিখে নেন, শূন্য দুইটা দুইটাকে দশমিক, শূন্য দুইটা দুইটাকে দশমিক। এবার শেখাবো হলো এক সেকেন্ড, দুই সেকেন্ড এবং তিন সেকেন্ড, তিনটে টিক্স। আচ্ছা আচ্ছা দুইটা শেখাচ্ছি। প্রথম টিক্স হলো এখানে যে কোনো অঙ্ক এত টাকার বা এত এর এত এরকম বললে পারে, এত এর এত শতাংশ বললে পার আপনি দুই ঘর আগে দশমিক কোথায় আছে, এই যে দুই ঘর আগে দশমিক কোথায় আছে। আপনি বলেন স্যার আপনি কি অপশন বানায় দিচ্ছেন নাকি? আমি আপনাকে অপশন চেক করা দিচ্ছি, আমি আপনাকে অপশনটা চেক করা দিচ্ছি, আপনি না বলতে পারেন স্যার বানায় দিলেন নাকি। চেক করেন, এই যে ছেচল্লিশ নাম্বারটা দেখেন, আমি কি অপশন বানায় দিলাম? না, আমি কিন্তু অপশন বানায় দিইনি আপনাকে। চেক করে দেখেন, এই যে ওকে।
দেখেন, যে কোনো পরীক্ষায় পার্থক্য তৈরি হয় ম্যাথ দিয়ে, আর আমি চেষ্টা করি যে কোনো ম্যাথ দুই সেকেন্ড টাইম, সর্বোচ্চ তিন সেকেন্ড টাইম, যে কোনো ম্যাথ ইনশাল্লাহ। তবে আবারও বললাম, যারা ভর্তি হতে চান ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজে আপনারা দেখে আসতে পারেন আমার ক্লাসগুলো। তাহলে কি বললাম, সাত পনেরো একশো পাঁচ, কিছুই করবো না, একশো আছে মানে দুই ঘর আগে দশমিক, অঙ্ক শেষ। যেখান থেকে হোক না কেন ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক। আর এখানে কি শিখালাম, তাহলে এখানে যদি তিন সেকেন্ডটা কি বলে দিলাম, যেহেতু ওর শতাংশ এটা গুণ হবে সাত পনেরো একশো পাঁচ, ওকে আপনি একশো দিয়ে ভাগ করে দিবেন, দুইটা শূন্য আছে মানে দুই ঘর আগে দশমিক, হলো তিন সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।